রাধে রাধে বন্ধুরা, এই যে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, অনেক সকাল না, এটা অনেক ভোরবেলা, সাড়ে তিনটের সময় উঠেছি। দিয়ে এখন চারটে বাজে, স্নান টান করে রেডি হয়ে গেছি। কিন্তু তার মধ্যে একটা মহা বিপদ হয়েছে যে চিরুনি আনতে ভুলে গেছি, তাই চুলটা আঁচড়ানো গেল না। তো কোনো অসুবিধা নেই, পরে দোকান খুললে পরে এখান থেকে নিয়ে নেবো। আর যেহেতু এই ফোন মন্দিরে অ্যালাউ নেই, তাই ফোনটা রুমের মধ্যেই রেখে যাচ্ছি, আর পরে গিয়ে আপনাদেরকে আবার ঘুরিয়ে দেখাবো। এখন শুধু খালি মন্দিরটা দর্শন করে আসি, মঙ্গল আরতি দেখে আসি। আর ননিকেও এখন তুলবো না, ননি এখন শুয়েই থাকবে। ওখানে মঙ্গল আরতি দেখার পরে এখানে এসে আহ তারপরে ওকেও তুলবো, স্নান টান করাবো। আহ তো ঠিক আছে, আহ আবার পরে আসছি, পরে দেখাচ্ছি।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ননি সোনার কৃপায় সবাই খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর আপনাদের ননি সোনাকে তো দেখতেই পাচ্ছেন, ও খুব ভালো আছে। তো ননি অর্পিতা ব্লগ চ্যানেলে সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। তো মন্দির থেকে আসার পরে ননি সোনাকে ঘুম থেকে তোলা হলো, আর তুলিয়ে ওর সমস্ত কিছু ওর দাদাই করে দিচ্ছে। তো প্রথমেই বলি, আজকে শুভ আজকে নববর্ষের প্রথম দিন, তাই সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সব আরও একটা নতুন বছর সবার খুব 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 ভালো কাটুক এই প্রার্থনাই করব আমার ননি সোনার কাছে, আর সবার খুশিতে ভরে উঠুক এই নতুন বছরটা। তো যাই হোক, সবাইকে শুভ নববর্ষ জানিয়ে আবারও এই নতুন ভিডিওটা স্টার্ট করছি। তো এই যে ওখানেই আমাদের ননি সোনাকে স্নান টানও করানো হয়ে যাচ্ছে। যেহেতু আমাদের সমস্ত জিনিস তো আমার কাছে ছিলই, আর না থাকলেও আমাদেরকে ওটা ক্যারি করতেই হবে। আমার ননি সোনা যেখানে যেখানে যাবে কি না সেই জিনিসগুলো তো আমাদের নিয়ে যেতেই হয়। তো সেই মতোই ওকে স্নান টান করিয়ে দেওয়া হচ্ছে, ওর দাদাই সব করছে আর আমি ভিডিও করছিলাম। তো জানেন তো বন্ধুরা, আমরা যখন মঙ্গল আরতি দর্শন করতে গেছিলাম আর দর্শন করে যখন আবারও রুমে ফিরছিলাম, তো তখন রাস্তার মধ্যে অনেক অনেক ফুল গাছ ছিল, আর প্রত্যেকটা ফুল গাছের মধ্যে পুরো ফুল ভর্তি ছিল। তো যেহেতু মোবাইল অ্যালাউ ছিল না বলে মোবাইলটা যেহেতু আমি রুমে রেখে গেছিলাম, তাই জন্যে সেই ভিডিওটা নিতে পারিনি। আর আসার সময় অবশ্যই অনেক ফুল ননি সোনার জন্য তুলে নিয়ে এসেছি। আর যে শুধু আমরাই তুলছিলাম তা নয়, অনেকেই তুলছিল। এই দেখুন ননি সোনাকে দাও দাদা কানেও দুটো ফুল পরিয়ে দিয়েছে, কি সুন্দর দেখতে লাগছে, কিউট কিউট। আর আজকে যেহেতু পয়লা বৈশাখ, তাই একটা নতুন জামা, এই নতুন জামাটা আপনারা নিশ্চয়ই দেখেছিলেন ভিডিওতে, অনেক দিন আগে ওর বাবা ওকে কিনে দিয়েছিল, তো সেটা পরানো হয়নি, রাখা আছে। তো ওর এমনিতেও অনেকগুলো জামা হয়েছে, তো কিন্তু তাহলেও এই জামাটা যেহেতু অনেক দিন থেকে তুলে রাখা আছে, তো তাই জন্যে আমি ভাবলাম যে এইটাই পরাই, এইটা খুব সুন্দর লাগছে ওকে দেখতে। আর জামাটা অনেকটা বড়ও হয়েছিল, আর যেহেতু এটা নতুন জামা তাই মার রয়েছে আর একটু ফুলে ফুলেও ছিল, তো কোনো অসুবিধা নেই, আমি ওটা ভালো করে ফিটিং করে পরিয়ে দিয়েছি, পেছনে একটা সেফটি পিন দিয়ে আর পরিয়ে দিয়েছি। আর আমি একবার আমি সাজিয়ে দিচ্ছি আর একবার ওর দাদা সাজাচ্ছে। তো এইভাবে আজকে ননি সোনার সাজটা কমপ্লিট করা হয়েছে। আর আজকে হাসিটা একবার দেখুন, সেই আবার সেই পুরনো হাসি দিচ্ছে আমার ননি সোনা।
পালকটা আবার ঘুরে যাচ্ছে কেন?
কি সুন্দর লাগছে, মিষ্টি মিষ্টি হাসি। অনেক দিন পরে দেখছি এরকম ননি সোনার আবার হাসি, যেটা আমরা আমি অনেক মিস করছিলাম। তো ও যে প্রচণ্ডভাবে খুশি সেটা আজকে ওর হাসি দেখ হাসিটা দিয়ে প্রমাণ করে দিচ্ছে।
ভিডিও হবে বেশ ভালো গরুর কাছে।
তো যাই হোক, ওকে এবার ভোগ দেওয়া হবে।
তুই শর্টস বানাতে থাকবি কিন্তু, ঠিক আছে? আমি তো ইয়ে নিচ্ছি,
তো এই দেখুন বন্ধুরা, ও ভোগ দেওয়ার আগে ওর দাদা আবার সুন্দর করে মাথার মধ্যে ফুল টুল দিয়ে একদম দারুণ সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো তখনই ভিডিওটা করে নিয়েছিলাম, কিন্তু এত সুন্দর দেখতে লাগছে তাই জন্য ভাবলাম যে আর একবার একটুখানি ভিডিওটা নিয়ে নিই, আপনারাও দেখবেন। তো যাই হোক বন্ধুরা, ননি সোনার সমস্ত কিছু কাজ তো কমপ্লিট হয়ে গেছে, সেটা দেখালামই। আর এই জায়গাটাতে আমি আমার ভয়েসটা মিউট করে আমি ভয়েস ওভার দিয়েছি, কারণ পাশে গান চলছিল। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, কারণ আজকে দেখুন মায়াপুরে আসলে যে যার সামর্থ্যর মতন অবশ্যই থাকতে পারেন, সেটা ঠিকই আছে, কিন্তু অনেকেরই আছে বাজেট কম করে mayapur দর্শন করতে আসার খুব ইচ্ছা থাকে। তো সেই জন্য ওই ঠিক তাদের জন্যই আমি একটা ভিডিও বানাবো ভেবে রেখেছি আজকে, মানে খুব কম খরচাতে mayapur কিভাবে দর্শন করা যায়, তো সেটাই আজকে এই ভিডিওটাতে থাকবে। একদম থাকার থেকে শুরু করে খাওয়া পর্যন্ত একদম কম খরচে কিভাবে আপনারা mayapur দর্শন করবেন শুরু থেকে শেষ পর্যন্ত সবই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যাতে আপনারা খুব ভালোভাবে আসতে পারেন আর খুব ভালোভাবে কম খরচে দর্শন করতে পারেন। তো সেটাই দেখাবো। তো তার জন্যে এই নামহট্ট ভবনটা আমরা আজকেই ছেড়ে দিচ্ছি। আর ছেড়ে দিয়ে কোথায় যাই কি করি তো চলুন দেখাচ্ছি। এই যে আমরা নিজেদের লাগেজ টাগেজ গুছিয়ে সব কিছু গুছিয়ে নিয়ে আর বেরিয়ে পড়ছি। তো বেরিয়ে পড়ার আগে আর একবার আপনাদের এই ভিউটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে, অনেক অনেক রুম রয়েছে এর ভেতরে। আর এটা তো বললামই নতুন বিল্ডিং, আর পুরনো বিল্ডিংটাও সেম এরকম এরকমই একই সমস্ত কিছু জিনিস আছে, আর দেখতেও একই রকম।
করে নিয়ে গেছে তো, কিছু বলবে না কেউ। দেখি
তো এই যে আমার ননি সোনা ওর দাদার কোলে করে যাচ্ছে, কত কিউট লাগছে দেখতে।
চল।
তো আর ওর তো মজাই আলাদা, ও সুন্দরভাবে কোলে করে ঘুরছে, এর কোলে একবার একবার ওর কোলে, আর তারপরে প্রচণ্ড ভক্তদের হাতে তো ও প্রচুর আদর পাচ্ছে।
তাই আমার উল্টোকে আমাকে দিয়ে দেয়, খেতে বললে খাবে না।
আর এই যে দেখুন বন্ধুরা, এই নামহট্ট ভবন থেকে মন্দিরটা কত সুন্দর দেখতে লাগছে, এত সুন্দর লাগছে বলে তাই জন্য একটা আমি ভিডিও ক্লিপ নিয়ে নিলাম এখান থেকে, আর খুব কাছেই মনে হচ্ছে। তো যাই হোক, আপনারা এবারে সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। লিফটে তখন ভিড় ছিল, তো ওই জন্য ভাবলাম যে থাকবে দরকার নেই, নিচে নেমে যাই। এই দেখুন হঠাৎই এই সিঁড়ি দিয়ে নামতে গিয়ে একজনের সাথে দেখা, আর তার সাথে প্রচণ্ড কথাবার্তা, কতদিনের যেন কথাবার্তা জমেছিল, তো সেগুলোই কথা বলে নিচ্ছিল।
তো মানুষের সাথে কথা বললে তবুও কোনো দিন না কোনো দিন খোঁটা পাওয়া যায়, কিন্তু একমাত্র আমার ননি সোনার সাথেই কথা বললে মানে ফিডব্যাকে শুধু খালি ভালো ছাড়া খারাপ কোনো দিন পাওয়া যাবে না, এটা আমার বিশ্বাস। তো যাই হোক, এই যে নিচে এসে ওয়েট করছি, কারণ ওর বাবা গেছে রিসেপশানে ওই চাবিটা দিতে। তো ওর বাবা এলেই আমরা বেরিয়ে যাব, আর তাই জন্যে আমিও বসে আছি এখানে, ও নিয়ে বসে আছে, তাই জন্য আমি বললাম যে একটু ভিডিও নিয়ে নিই।
হয়েছে ভালো
আর এত প্রচণ্ড রোদ আর এত গরম যে বলারই বাইরে। তো এই যে আবার একটু ওর বাবা ওকে ওকে নিল, আর ননীবাবু এখন ওর বাবার কোলে একটুখানি উঠে গেছে। আর তারপরে গিয়েই আমরা এই যে পৌঁছে গেলাম আমাদের দ্বিতীয় গন্তব্যস্থলে।
আর এই যে একটু গ্রাম্য গ্রাম্য পরিবেশে থাকার জন্য এইটাতে গেছে, দেখি যদি এটা পেয়ে যায় খুব ভালো হবে।
তো এই যে বলেছিলাম কম খরচে কিভাবে থাকবেন, কিভাবে খাবেন, কোথায় খাবেন, তো সমস্ত কিছু এখান থেকে শুরু করব।
আর এইটাতে কি বলে টাকাটাও অনেক কম, মানে দুশো টাকার মধ্যে আপনি হচ্ছে কি বলে রাখতে পারেন, মানে থাকতে পারেন।
এইটা হচ্ছে নিত্যানন্দ কুটির। তো এখানে গেছে যদি রুম পাওয়া যায় তাহলে এখানে সমস্ত কিছু ইনফরমেশান আপনাদেরকে দিয়ে দেবো, আর যদি না পাওয়া যায় তাহলে হয়তো সেভাবে দিতে পারবো না।
আর অ্যাটাচ বাথরুম নিলে তখন পাঁচশো টাকা।
তো যাই হোক, ওর বাবা গেছে, যদি দেখা যাক যদি পাওয়া যায়। হ্যাঁ, তো পাওয়া যাবে, আর রুম খালি রয়েছে। তো এখানে হচ্ছে গিয়ে রুমের রেট হচ্ছে, রুমের ভাড়া দুশো টাকা। আর এখানে এতটা ভালো পরিবেশ যে বলারই মতো না, পুরো গ্রাম মানে গ্রাম্য পরিবেশ, খুব ভালো। যারা গ্রাম ভালোবাসেন তাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে এইখানটাতে থেকে।
দেখো এইখানে আয়নাটা আছে, বেশ ভালো।
আমার তো ভীষণ ভালো লেগেছে। আর রুমগুলো যে ভীষণ খারাপ বা কিছু না, একদমই পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণ ভালো, ভীষণ ভালো। দুটো বেড দেওয়া আছে, বেডশিট দেওয়া আছে, তারপর দুটো গদি এক্সট্রা দেওয়া আছে, মানে আরও অনেকজন মিলে যদি আসেন তাও এখানে থাকতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হুম, না সে তো ঠিক আছে, আগের বারের থেকেও তো এবার এবারে না না এই যে খাটটা তো অনেক ছোটো দিয়ে দিয়ে ফেলছে।
আর বাথরুমটা কমন রয়েছে, জানি না এখানে অ্যাটাচ আছে কি নেই, আর সেটা আপনাদেরকে পরে জেনে বলে দেবো যে অ্যাটাচ বাথরুম রয়েছে কি নেই।
হুম, এই যে বসে পড়েছে আমার ননী সোনা।
তো এই যে আমার ননী সোনাকে একটা বেডের ওপরে আমরা রেখে দিয়েছি, ও সমস্ত কিছু গদি টদি তুলে ওখানে ওর যেহেতু সমস্ত কিছু আমাদের কাছে ছিল, তো সেখানে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গা জল দিয়ে ওকে বসিয়েছি। তো এত প্রচণ্ড গরম যে আমার ননী সোনা পুরো গরম হয়ে গেছে, তাই ওর গা হাতগুলো ওগুলো সব গরম হয়ে গেছে, তাই জন্য এক একটু পরে ওকে একটা ভিজে রুমাল দিয়ে ভালো করে মুছিয়ে ওকে একটু ফ্রেশ করে দিতে হবে।
সবাই বলছে নয়নাকে কি সুন্দর দেখতে,
তো তারপরে এই সমস্ত কিছু করে ওকে ভোগ দিয়ে তারপরে আমরা দেখাবো যে কোন জায়গাতে গিয়ে খেলে আপনাদের একদমই কোনো কিছু টাকা পয়সা লাগবে না, ঠিক আছে?
বুঝলে। হুম।
তো দেখতে থাকুন। এই যে এখানে এখন বসেছিলাম, তো তখন <laughs> কাঁচের বাইরে একটা কি যে পাখি এসেছিল জানি না এই পাখিটা কি পাখি, তো পুরো একদম ঠোঁটটা লম্বা লম্বা সরু সরু। তো
তো বন্ধুরা আমরা এবার দুপুরবেলা প্রসাদ পেতে যাচ্ছি। তো এখানে কোথায় ফ্রি প্রসাদ পাওয়া যায় সেখানে আপনাদেরকে দেখাবো।
mayapur এ এসে খুব ভালোভাবেই আপনারা থাকতে পারেন আর খুব কম খরচাতে থাকতেও পারেন। এইখানে যেখানে আমরা এসে আছি, এই যে নিত্যানন্দ কুটির, এখানে আপনারা খুব কম খরচায় থাকতে পারবেন আর ফ্রি প্রসাদও খেতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখাই যে কোথায় ফ্রি প্রসাদটা দেয়। এই একদম মানে নিত্যানন্দ কুটিরে যদি থাকেন ওখান থেকে একদমই সামনে, তো কোনো অসুবিধা হবে না। চলুন আমি দেখাচ্ছি যে ভেতরে কীরকম অবস্থা, কীভাবে কী হয় না হয় আমি সব দেখাচ্ছি। যদিও নিত্যানন্দ কুটিরের সামনে যে যেখানে ফ্রি প্রসাদ পাওয়া যায়, তো সেখানটা হচ্ছে, সেখানটার নাম হচ্ছে অন্নদান। ওখানে সারাদিনে তিন থেকে চারবার প্রসাদ পাওয়া যায় আর সবই অন্নভোগ দেয়, মানে অন্ন প্রসাদই পাওয়া যায় ওখানে, তাই খাবার কোনো অসুবিধা নেই। এই যে একটু লাইন দিতে হয় ব্যাস। আর ভগবানের প্রসাদ পেতে গেলে তো লাইন দিতে খুব ভালোই লাগে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। আর ওই যে ওইখানে ওইটা অন্নদান, ওর ভেতরেই প্রসাদ পাওয়া যায়। আর ওখানেও খুব ভালো ব্যবস্থা, এর আগেও যখন আমরা এসেছিলাম তখন দেখেছি খুব সুন্দর ব্যবস্থা ওইখানে। তো ভেতরে যখন যাব তখন অবশ্যই দেখাবো, ঠিক আছে? ওরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো লাইনটা এত বড় ছিল, কিন্তু যেই লাইনটা চালু হলো অমনি সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ সব ঢুকে গেল। কেন কি ভেতরটা অনেক বড়, একসাথে অনেকজন, ভেতরটা এতই বড় যে একসাথে অনেক লোক ভেতরে একসাথে খেতে পারে। তাই লাইন দেখে মানে লাইন দিতে হবে এই মনোভাব একেবারে আনার কোনো প্রয়োজন নেই, কেন লাইনটা খুবই সামান্য। খালি যতক্ষণ না গেটটা খুলছে, গেটটা খুলে দিলেই সঙ্গে সঙ্গে অনেক মানুষের একসাথেই খাওয়া হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার।
সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম। যে নিশ্চয় ভগবানের প্রতি আপনাদের অনেক আদর ভালোবাসা আছে, শ্রদ্ধা আছে, তাই আপনারা mayapur নবদ্বীপ এইসব তীর্থ ভ্রমণ করতে এসেছেন।
তো বন্ধুরা আমরা এই যে ভেতরে এবার ঢুকে গেছি, আর যেহেতু জুতো এখানে জুতোটা খুলে আর ওই জায়গাটাতে যেতে হবে। আর এত রোদের তাপ ছিল যে পাই দিতে পারছিলাম না, এই জন্য দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম, কেন পুরো পা পুড়ে যাচ্ছিলো, এত রোদের তাপ ছিল। তো অবশেষে ভেতরে প্রবেশ করতে পেরেছি। আর এই যে দেখুন কত বড় জায়গা, এখানে একসাথে অনেক মানুষ একসাথে প্রসাদ পায়। আর সেহেতু লাইন দেখে একদমই ভয় পাবেন না বন্ধুরা, কারণ লাইনটা ওই যে বললাম যে দরজাটা খোলার অপেক্ষায়, দরজাটা খুললে পারেই খুব তাড়াতাড়ি লাইনটা শেষ হয়ে যায়। আর এখানে প্রসাদ পেয়ে দেখবেন অনেক সুন্দর খেতে, অনেক সুন্দর। আর প্রসাদের যে কতটা স্বাদ মানে স্বাদ হয় সেটা তো নতুন করে বলার কিছু নেই।
তো যাই হোক, এই যে দেখুন কি সুন্দর সব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে একটা নিয়ম আছে, নিজের থালা নিজেকেই ধুতে হয়, ধুয়ে রাখতে হয়, তো সেটা আপনারা করে নেবেন। তো এই যে প্রসাদটা এখনই দিতে স্টার্ট করে দিয়েছে, আর প্রথমে জল দিচ্ছে। তো এবার যেহেতু দু দুদিকে দুজন একইভাবে দিতে দিতে যায়, তাই একদমই তাড়াতাড়ি করে দেওয়া হয়ে যায়। আর এনাদের তো খুব ভালো, মানে বহুদিন থেকে প্র্যাকটিস করা, তো তাই এনাদের একদম কোনোই যেন মনে হয়, আমি মনে করছিলাম বসে বসে যে আমি যদি করতাম তাহলে নিশ্চয়ই এত ভালো করে পারতাম না, কারণ এনাদের তো অনেক দিন থেকে মানে অভ্যেস হয়ে আছে, তাই সুন্দরভাবে দিয়ে দিয়ে চলে যাচ্ছে। আর এই যে কি সুন্দর ভাত, ডাল, মিক্স সবজি সমস্ত কিছু দিয়েছে। আর যত পারবেন যতক্ষণ আপনার পেট খালি থাকবে ততক্ষণ আপনারা খেতে পারেন, কোনো না নেই। বারবার ওরা রিপিট করে সমস্ত খাবার। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, যে যার থালা সেটা নিয়ে নিচ্ছে। আর এই যে এখানে সব ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছে। আর এখানে এই পাত্রে যে যার সামর্থ্যর মতন দান করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো আপনাদের বা কেমন করতে পারলাম অবশ্যই জানাতে ভুলবেন না। আর যদিও এই ভিডিওটা থেকে আপনাদের কিছুমাত্র উপকার হয়ে থাকে তবে সেটাও অবশ্যই জানাবেন। আর তো দেখা হচ্ছে মায়াপুরেরই অন্য একটা ভিডিওর সাথে। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।